উদ্বোধন নন্দিনী মেলার পূর্ব মেদিনীপুর রামনগর প্রতিটি এলাকার নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য আছে। এই সংস্কৃতি ও ঐতিহ্য নিদর্শনগুলি জনসমক্ষে তুলে ধরতে মেলাই হলো অন্যতম মাধ্যম। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর OSA মাঠে বুধবার সন্ধ্যায় নন্দিনী মেলার উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে এমন মন্তব্য করেন রামনগরের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন করেন অখিলবাবু। মেলার প্রধান উদ্যোক্তা তথা সভাপতি নিতাইচরণ সার জানিয়েছেন, রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির পরিচালনায় ১৬তম বর্ষের এবং ৭ দিনব্যাপী নন্দিনী মেলার প্রদর্শনীতে রাজ্য সরকারের বিভিন্ন দফতরে ৪৫টি সরকারি স্টল ছাড়াও ৮০টি বেসরকারি স্টল রয়েছে। পঞ্চায়েতের বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি নানা পণ্য সামগ্রীর স্টল প্রদর্শনীতে রয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি, রামনগর ১ নম্বর ব্লকের বিডিও পূজা দেবনাথ, রামনগর থানার ওসি অমিত দেব, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, জেলা পরিষদের মেন্টর অসিত বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সদস্য শম্পা মহাপাত্র ও শেখ আনুরুদ্দিন, রামনগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, কৌশিক বারিক প্রমুখ।
মহাশয় উপস্থিত আছেন, যার হাত ধরে আজকে উদ্বোধন হলো রামনগরের উন্নয়নের কাণ্ডারি আমাদের অভিভাবক সম্মানীয় অখিল গিরি মহোদয়। উপস্থিত আছেন আমাদের বিডিও ম্যাডাম পূজা দেবনাথ মহোদয়া, উপস্থিত আছেন প্রাক্তন সমবায় মন্ত্রী সম্মানীয় জ্যোতির্ময় কর মহাশয়, উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতি রামনগর ২ অনুপ গিরি মহোদয়, উপস্থিত আছেন অসিত বাবু আমাদের মেন্টর জেলা পরিষদের, উপস্থিত আছেন আমাদের এই পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, কর্মাধ্যক্ষগণ, গ্রাম পঞ্চায়েতের প্রধান, সদস্য সদস্যা এবং অন্যান্য অতিথিবৃন্দ, সামনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং এই এলাকার রামনগরের বিভিন্ন এলাকার মানুষজন, পথ চলতি মানুষজন, সবাইকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। এবং ২৫শে ডিসেম্বর আজকে বড়দিনের শুভেচ্ছা, তার সাথে আমাদের ব্লক আধিকারিক, সমস্ত আধিকারিকদের এবং স্টাফদেরও ধন্যবাদ জানাই। বিগত বছরের ন্যায় এবছরও নন্দিনী মেলা হচ্ছে। আমাদের এসএইচজি গ্রুপ মেয়েরা বিভিন্ন রকম স্টলও দিয়েছেন। তার সাথে আমাদের মেয়েরাও বিভিন্ন রকম প্রত্যেক দিন অনুষ্ঠানের সাথে যোগদান দিচ্ছেন আমাদের এসএইচজি গ্রুপের মেয়েরা। তাই শুধু নন্দিনী মেলা যে আমরা মানে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, এই রামনগরবাসী প্রত্যেক বছরের ন্যায় এবছরও অপেক্ষা করে আছেন যে কে আসবে, কারা আসবে, তাই অনুষ্ঠান দেখবেন। তাই নন্দিনী মেলার অনুষ্ঠানটা এত ভালো হয় যে মানুষরা তাকিয়ে থাকেন এবং মহিলারা বিভিন্ন যে স্টল দিয়েছেন তাতেও কিন্তু বহু মানুষ দেখতে আসেন মেয়েদের হাতের তৈরি জিনিস। তাই আর মানে আরও অনুষ্ঠান আছে, তাই বিশেষ কিছু।
পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে ব্যবস্থাপনায় প্রতি বছরই 25শে ডিসেম্বর বিশ্বপ্রভু বিশ্বপিতা যীশু খ্রিস্টের জন্মদিনে এই মেলার শুভারম্ভ হয় এবং 31শে ডিসেম্বর শেষ হয় এবং তার 12টার পর আমরা নতুন বছরকে বরণ করে নিই এই মঞ্চে। তাই আজকে শুভ সূচনা হলো, অনেকটা দেরি হয়েছে, এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, এই উৎসব কমিটির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার উপস্থিত আছেন, আমাদের ব্লক প্রশাসনের মুখ্য অধিকর্তা, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ মহোদয়া উপস্থিত আছেন, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী জ্যোতির্ময় কর, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান উপস্থিত আছেন, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, আমাদের পাশের ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, ভালো যাত্রা করেন, নাটক করেন, এবারে কয়েকদিন আগে রামকৃষ্ণ করেছিলেন, রামকৃষ্ণের অভিনয় করেছিলেন। এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা, এই পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী।
আজকে খ্রিস্টের জন্মদিন, এই বড়দিন উপলক্ষে রামনগর এক পঞ্চায়েত সমিতি 2009 সালে এই নন্দিনী মেলা পথ চলা শুরু হয়েছিল। আজকে 2024 সাল 16তম বর্ষে পদার্পণ করলো এই নন্দিনী মেলা। আজকে এই নন্দিনী মেলার শুভ উদ্বোধন করলেন আমাদের রামনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, সকলের কাছের মানুষ, হৃদয়ের মানুষ, সম্মানীয় শ্রী অখিলগিরি মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন সমবায় মন্ত্রী অধ্যাপক সম্মানীয় জ্যোতির্ময় কর মহোদয়। মঞ্চে উপস্থিত আছেন রামনগর ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ও নির্বাহী আধিকারিক, আমাদের উন্নয়নের কাণ্ডারি সম্মানীয় পূজা দেবনাথ মহোদয়া। মঞ্চে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মেন্টর সম্মানীয় অসিত ব্যানার্জি মহোদয়। উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শ্রীমতী শম্পা মহাপাত্র মহোদয়া। উপস্থিত আছেন রামনগর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি এবং আমাদের সঞ্চালক কৌশিক বারিক সহ আমাদের পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, সদস্য সদস্য, প্রধান এবং গ্রামসভার সদস্যগণ এবং সমস্ত সাংবাদিক বন্ধু এবং আনন্দধারা থেকে যারা মায়েরা এসেছেন তাদের, যারা আজকে বিভিন্ন ধরনের দোকানের পসরা বসিয়েছেন তারা, আমার মাইকের কণ্ঠস্বর যাদের কাছে যাচ্ছে প্রত্যেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা জ্ঞাপন করি রামনগর এক পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আমি 2 মিনিটের মধ্যে শেষ করব। এই নন্দিনী মেলা পূর্ব মেদিনীপুর জেলায় 2009 সালে শুরু হয়েছিল। এসি স্বনির্ভরশীল গোষ্ঠী, যে গোষ্ঠীকে তার উৎপাদিত পণ্য বিক্রি করার জন্য এই মেলার মাধ্যমে, স্টলের মাধ্যমে তারা যাতে বিক্রি করতে পারে, তার জন্য 2009 সালে ওল্ড দীঘায় আমরা শুরু করেছিলাম নন্দিনী মেলা। ওল্ড দীঘায় 2 বছর হয়েছিল, তারপরে নিয়ে গেছিলাম আজকে নিউ দীঘা 2 বছর। আমরা জেনেছিলাম যে পর্যটন কেন্দ্র বন্ধুরা যারা পর্যটকরা বেড়াতে আসছেন সমুদ্র সৈকত নগরী, সেইখানে তারা হয়তো কেনাবেচা বেশি করে করবেন, কিন্তু তারা আসল উদ্দেশ্য হচ্ছে তারা বাইরে বেড়াতে এসেছেন ঘর থেকে এবং তারা বেড়ানোর জন্য হয়তো মেলা প্রাঙ্গণে মানুষ আসছে না এবং গাড়ির যাতায়াতের ক্ষেত্রে যানবাহনের প্রচুর অসুবিধা হলো।
নামাঙ্কিত মেলা, কি বলবেন?
রামনগর এক পঞ্চায়েত, রামনগর ১ নম্বর ব্লক 2009 সালে আমাদের নাম ছিল মহাসংঘ। রামনগর ১ নম্বর ব্লকে পূর্ব মেদিনীপুরের তিনটি মহাসংঘ ছিল, একটা তমলুক, একটা নন্দগ্রাম, একটা রামনগর ১ নম্বর ব্লক। এই মহাসংঘকে আজকে সংঘ, মহাসংঘ, উপসংঘ যেগুলি ছিল তাদের বিভিন্ন ধরনের আজকে জিনিস তৈরি করতো তারা, ঝিনুক থেকে, মাদুর থেকে, বাসন থেকে শুরু করে বিভিন্ন ধরনের উৎপাদিত পণ্য যাতে বিক্রি করতে পারে এবং অর্থনৈতিক সমৃদ্ধি করতে পারে এসএইচজি গ্রুপের মাধ্যমে, তার জন্য এই মেলাটাকে আমরা প্রথমে শুরু করেছিলাম সেই উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যে 2009 সালে দীঘার উপর আমরা করেছিলাম 4 বছর ধরে। পরবর্তীকালে আমরা কিন্তু রামনগর আরএসির মধ্যে নিয়ে চলে আসি। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র নন্দিনী মহাসংঘের যারা আজকে এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত তাদের নয়, সর্বোপরি এই মেলাটা আজকে সৃষ্টি, কৃষ্টি, সংস্কৃতি, শিক্ষা থেকে শুরু করে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের পার্টিসিপেটের ব্যবস্থা করি প্রতিদিন 1 ঘন্টা করে তারা পার্টিসিপেট আগামী ভবিষ্যৎকে যাতে তারা পথ দেখানোর চেষ্টা করি ছাত্রছাত্রীদের। 2 নম্বর রয়েছে আমাদের বিভিন্ন এসএইচজি গ্রুপ গোষ্ঠী, তারা এখানে তারা বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে বসে আছে, তারা কিছু কেনাবেচা করে। 3 নম্বর বিভিন্ন বহিরাগত স্টল তারাও আসেন।
এবং আমাদের যারা ন্যাশনাল প্রাইজ পেয়েছে জুডোতে, তাদের পুরস্কৃত করে। আমাদের পঞ্চায়েতের শুধু নয়, 9টি গ্রাম পঞ্চায়েত এলাকায় যারা আমাদের 1 নম্বর 2 নম্বর স্থান অধিকার করছে, অর্থাৎ পঞ্চায়েত সশক্তিকরণের উপরে ভালো কাজ করেছেন, তাদের আমরা পুরস্কৃত করি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছেন, প্রথম ও দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার করেছেন, তাদেরও আমরা এখানে সংগঠিত এই মঞ্চে এবং লোকাল থেকে বহিরাগত থেকে সর্বোপরি সামগ্রিক একটা প্যাকেজের মতো সমস্ত কেবল আনন্দ বিনোদনের সঙ্গে সঙ্গে শিক্ষা এবং সেই সঙ্গে আপনারা নিশ্চয়ই জেনেছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বিনে পয়সায় যে চোখের আজকে চোখটা ডাক্তার দেখে নেওয়ার পরে বিনে পয়সায় চশমা দেওয়া হয়, সেটা কিন্তু 25 আজ থেকে শুরু হয়ে গেল। আজকে 31 তারিখ পর্যন্ত আমাদের 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আজ সেই স্বাস্থ্য দপ্তরের একটা ক্যাম্প রয়েছে। বিনে পয়সায় তাকে টেস্ট করা, ডাক্তার দেখবেন, বিনে পয়সায় ঔষধ দেবেন, চিকিৎসার ব্যবস্থা থাকবে এবং ব্লাড সুগার থেকে চেক আপ থেকে শুরু করে বিনা পয়সায় চশমা দেখার পরে সাথে যে প্রয়োজন হয় চশমা লাগবে, বিনা পয়সায় চশমা তাদের দেওয়া হবে। এবং কৃষিজ পণ্য যে এগ্রিকালচার ডিপার্টমেন্টে কীভাবে মানুষ আজকে কৃষিজ পণ্য উৎপাদন করবে তার জন্য আমরা স্টল দিয়েছি। প্রাণী সম্পদ মৎস্য দপ্তর তাদের জন্য স্টল রয়েছে, অর্থাৎ মানুষকে সচেতন করা এবং সরকারি প্রকল্প মানুষ কীভাবে পেতে পারে তার জন্য মানুষকে এই মঞ্চ থেকে অবহিত করা হয়। আমাদের স্টল থেকেও মানুষকে প্রতিদিন হ্যান্ডবিলের মাধ্যমে মানুষকে অবহিত করা হয় যে কোনো কারো দালালের মাধ্যমে না পড়ে আপনি সরাসরি জানতে চেষ্টা করুন এবং তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে আপনি জানুন, অথবা আমাদের বিএসকেবি যেগুলো আছে সেখানে বিনা পয়সা আপনি এন্ট্রি করতে পারবেন, একটা পয়সা লাগবে না। আমরা সামগ্রিকভাবে একটা প্যাকেজের মতো, কারণ আমাদের গর্ব লাগে আমাদের আনন্দধারা আমরা 1 নম্বর ব্লকে আমাদের 2200 মেম্বার, 40,000 আমাদের মেম্বার, তার মধ্যে 2200 গ্রুপ রয়েছে 9টি অঞ্চলে। সেখানে আমরা 1,00,165 কোটি টাকা একটি আর্থিক বছরে আনন্দধারার মহিলাদের আমরা লোন দিয়েছি, ব্যাংকগুলো লোন দিয়েছে এবং সম্পূর্ণ 100% রিকভারি হয়েছে। এবার টার্গেট গভর্নমেন্ট দিয়েছে 250 কোটি টাকা। আমরা মনে করি 250 কোটি টাকা আমরা পেরিয়ে যাব, কারণ এত সুন্দর তারা লোন পরিশোধ করতেন, অর্থাৎ অর্থের দিক দিয়ে মানুষ কিন্তু অনেকটা উপকৃত হচ্ছে।
আজকে স্মরণিকা প্রকাশ হলো রামনগর।